মাননীয় সদস্য শ্রী সৈকত দেব মহাশয়, সদর আরবান ডিস্ট্রিক্ট, আগরতলা মণ্ডল।
Respected speaker sir, এই পবিত্র হাউসে আমি আজকে খুব সংক্ষেপে কালো আইন এবং ওই তৎকালীন সময়ে কালো আইনের দ্বারা কি ক্ষতি হয়েছিল আমি সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরব। সাধারণত কালো আইন বলতে আমরা বুঝি জনস্বার্থ, ব্যক্তি স্বাধীনতা ও গণতন্ত্র বিরোধী বেআইনি আইন, যা শাসকের শোষণ, দুর্নীতি ও অত্যাচারের বিরুদ্ধে প্রবল প্রতিবাদকে ধামাচাপা দিতে যা প্রয়োগ করা হয়। আমরা জানি আমাদের ভারতবর্ষে প্রথম এই কালা কানুন ছিল 1919 সালে অত্যাচারী ইংরেজ শাসক কর্তৃক জারি করা, যা রাওলাট আইন নামে পরিচিত, যার মাধ্যমে কোনো কারণ ছাড়াই যে কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করে বিনা বিচারে আটক রাখা যেত ওই সময়। এই কালো আইনের উদ্দেশ্য ছিল ব্রিটিশ শোষণের বিরুদ্ধে আমাদের সমস্ত জাতীয় আন্দোলনকে দাবিয়ে রাখা। কিন্তু স্বাধীন ও গণতান্ত্রিক ভারতে যখন কোনো বহিঃশত্রুর আক্রমণ হয়নি, ভারত কোনো দেশকে আক্রমণ করেনি বা আমাদের ভারতবর্ষে তেরকম কোনো অচল অবস্থা সৃষ্টি হয়নি, সেই সময় আমাদের দেশের মধ্যে অভ্যন্তরীণ অশান্তি ও জাতীয় নিরাপত্তার অজুহাতে সমগ্র ভারতবর্ষে ওই সময়ের তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করে, যার আসল উদ্দেশ্য ছিল জয়প্রকাশ নারায়ণের নেতৃত্বে ওই সময়ে জনসংঘ, জনতা দল, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ ও প্রভৃতি দলগুলির সংঘবদ্ধ আন্দোলনকে প্রতিহত করা। মিসা নামে কালা কানুন ওই সময় প্রয়োগ করে হাজার হাজার নিরীহ মানুষকে বন্দী করে অত্যাচার করা হতো। এমনকি ইন্দিরা পুত্র সঞ্জয় গান্ধীর নেতৃত্বে ওই সময়ে নির্বীজকরণ করা হয়, বস্তিকে বস্তি ধ্বংস করা হয়, সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ করা হয়, শত শত সাংবাদিক, বুদ্ধিজীবী ও প্রতিবাদী মানুষদের নির্বিচারে বন্দী করা হয়।
সকল সাংবিধানিক অধিকার ও রক্ষা কবচকে ওই সময় অকেজো করা হয়। তাই 25শে জুন 1975-কে সংবিধান খুন দিবস, অর্থাৎ the murder of constitution হিসাবে আখ্যা দেওয়া হয়। নাসা, টাডা, আফসা ইত্যাদি অনেক কালো আইনের ওই সময় পরিচয় পাওয়া যায়। ওই সময়ে মহান সঙ্গীত শিল্পী কিশোর কুমার ও অভিনেতা দেবানন্দ ইন্দিরা গান্ধীর কাছে মাথা নত করেনি বলে এদেরকে অনেক হয়রানির শিকার হতে হয়। এইরূপ কুকীর্তি ও অন্যায়ের নায়ক কংগ্রেস দল ও তার দোসর সিপিএম বর্তমানে গণতন্ত্র নেই বলে এরা হাট বাজার গরম করতে চাইছে। কি অবাক করার বিষয়! এদের থেকে আমাদের গণতন্ত্র শিখতে হবে। এদেরকে বলবো, আগে আপনাদের অতীতকে ফিরে দেখুন, তারপর আপনাদের গণতন্ত্র নিয়ে আপনারা কথা বলবেন। তাই বলছি, জনগণ সব জানে, পাবলিক সব জানতে। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ, মাননীয় সদস্য।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি।
বিশুদ্ধ ঘি, নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।